Hello everyone, good morning বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে খুব সকাল উঠেছি এই ঠান্ডার মধ্যে, কিন্তু কিচ্ছু করার ছিল না। প্রায় সাতটার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হয়েছিল। মেয়েকে টেনে হেঁচড়ে তুলেছি, উঠছিল না, বলছে মা আর একটু পর আর একটু পর। কিন্তু কী করবো বলো, ডাক্তার তো দশটা পর্যন্ত থাকবে, ওর একটা ফিটনেস নেওয়া দরকার ছিল, সেটাকে আমরা আনতে চলে গেছিলাম মা মেয়ে দুজনে মিলে গিয়ে দেখো ফিটনেসটা নিয়ে চলে এসেছি। এসে আমি আবার বাজারে বেরিয়ে গেছি যে না একটু এঁচোড় করবো বলে, শুধু এঁচোড় আর চিংড়ি মাছই আনলাম বাজার থেকে। এসে দেখছি মেয়ে আবার কম্বলের তলায় ঢুকে গেছে। তো মেয়ে বলছে মা একটুখানি গরম চা দাও আর বিস্কিট দাও। আমি আবার ওকে একটু চা বিস্কুট দিয়ে দিলাম। দেখ, আর এখানে আমি দেখো এঁচোড় কেটে নিয়েছি আর চিংড়ি মাছটা বেছে নিলাম, পুঁই মিটুলি অনেকটা কিছুই করবো আজকে রান্না। আর ফ্যাসা মাছ ছিল গতকালের, সেটাকেও করে নেব, একবেলা মতোই হয়ে যাবে। আর ফুলকপি ভাজা করব। আর ওখানে তো মশলা করে নিয়েছি, মানে মাছেরটা করেছি, শুধু জিরে বাটা, মাছে তো আর আদা দেওয়া যাবে না। আর সমস্ত কেটে নিয়েছি, ওটাও আমি করে নেব এঁচোড়ের মশলাটা। তো দেখো এক এক করে আমি কিন্তু কাজ করে নিচ্ছি। যেহেতু আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে কাজে, কিছুটা কাজ আগিয়ে দিয়ে মেয়েকেও খেতে দিয়ে দেবো, আর আমি একটু খেয়ে নিয়ে দোকানের দিকে চলে যাব। তাহলে কী হবে, বর আসবে, আবার বর একটু খেয়ে যায়, কিছু মানে অনেকটা বেলা হয়ে যায় তো না খেয়ে থাকতে পারে না, যেহেতু তার সুগারও আছে, অনেকটা সমস্যা হয়। তার জন্য আমাকে প্রত্যেক দিন এক ঘন্টা দোকানে কাটিয়ে আসি, এসে আবার আমি রান্না করি, মানে সকালের কিছুটা করে যাই। তা দেখো বন্ধুরা ভাতটা হয়ে গেছে। ভাতটা প্রত্যেক দিনই আমি না হটপটে রেখে দিই, জানো তো। হটপটে রেখে দিলে ভাতটা দুপুরবেলা বেশ গরম থাকে, আর গরম ভাত দেখবে ভালো লাগে। কিন্তু এই শীত যা পড়েছে না, যে মানে গরম ভাতে তুমি যাই খাও না কেন, ভাতটা যদি গরম থাকে খাওয়াটা কিন্তু খুবই ভালো হয়। তো এখানে মেয়েকে ভাতটা বেড়ে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে। দেখো শীত কাতুরে মেয়ে আমার, কিন্তু কলেজে থাক মানে হস্টেলে থাকলে এই সময় তো কলেজে বেরিয়ে যায়। তাই আজকে মেয়ে বেরিয়ে চলে যাবে, মানে চলে যাবে আজকে আবার হস্টেলে। তাই ভাতটা মেখে আবার ওকে একটু মানে খাইয়ে দিলাম, কেননা ও একটু লবণটা কম খায়, আমি আবার একটু লবণটা বেশি খাই, তার জন্য ওকে টেস্টটা করিয়ে নিলাম। ও বললো মা ঠিক আছে। দেখো বন্ধুরা, আমি এখানে আমার জন্য পরোটা আর একটু ফুলকপি, ফুলকপি ভাজার সাথে কিন্তু পরোটা লুচি ভীষণই ভালো লাগে। আর আমার এত ঠান্ডা পড়েছে না, সকালে ভাতটা খুব একটা ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে আবার খেয়েও নিই জানো না। তা দেখো খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু দোকানে বেরিয়ে গেছিলাম, তা বর এসছে, তারপরে আবার আমি কাজে লেগে গেছি। তা বাসনগুলো সমস্ত পরিষ্কার করে নিয়ে, যে না শুধু তো এঁচোড়টাই বাকি আছে, এঁচোড়টা বসিয়ে দিয়ে কাজ করে নেব। তো বন্ধুরা, আশা করছি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি কোথাও মানে আমার কাজকর্ম ব্যবহার ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর এক মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। তো দেখো বন্ধুরা, এখানে আমি না আমি চিংড়ি মাছটার আলাদা ভাজিনি আজকে, তার জন্য আমি আলুর সাথে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন আর কি জিরে সবই দিয়েছি, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে আমি প্রেশারে দিয়ে দেবো। জানো না বন্ধুরা, প্রেশারে দিলে না মানে খেতেও কিন্তু খুব ভালো হয় আর গলেও বেশ সুন্দর। আমি সবসময় প্রেশার কুকারেই দিয়ে দিই এঁচোড়টা, মানে বেশি সিটি মারবো না, একটা সিটি মেরে অফ করে রেখে দেবো, ভালো লাগবে। তো আমি ওখানে রান্নাঘরে মানে প্রেশারে বসিয়ে সিটি অফ করে দিয়ে চলে এসেছি যে না একটুখানি এই ঘরের কাজগুলো পরিষ্কার করে নিই। অনেকটা মানে ঝুল পড়ে না খুব বেশি, যেহেতু মাঝে মাঝে করা হয়। আর ঠান্ডা বলে কি হয়, যেখানে গরমকাল হলে আমরা কিন্তু মাঝে মাঝে করে নিতে পারি। এই শীতের জন্য না যেই কাজটা হয়তো ধরো মাসে দুবার হবে, সেই কাজটা হয়তো মাসে একবার করে ফেলছি। এদিকেও বেলা ছোট আর এদিকেও এত ঠান্ডা, একদম মানে পারা যায় না। তাই এখানে আমি ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে মা মেয়ে দুজনে মিলে গল্প করছি আর কাজ করছি। দেখবে সাথে কেউ থাকলে হয়তো আমার মেয়ে কিছু করছে না, কিন্তু কিছুটা আগিয়েও দিচ্ছে, আবার কাজও করে নিচ্ছি। দুজনে মিলে কাজেও কিন্তু এনার্জিও পাওয়া যায়, ভালো লাগে। আর ঘরে একা থাকা মানে কি একদম বোবার মতন থেকে কাজ করতে হয়। কাজ তো আমাদের করতেই হবে, সেটা তো আর কোনো কথা নেই, কিন্তু যে তখন বোবার মতন কাজ করতে হয়। আর মেয়ে থাকলে ঘরে সারাক্ষণ মেয়ের সাথে বক বক করি, আর ও নানান গল্প করতে থাকে, মানে কলেজে হস্টেলে সমস্ত গল্প করে, আমার সাথে শেয়ার করে সব কথাবার্তাগুলো। মেয়ের সাথে না আমি কিছুটা বন্ধুর মতোই মিশি, কখনো হ্যাঁ বকবো না কেন বন্ধুরা, বকাঝকা সবই করি, কিন্তু ও আবার সব কিছু আমার সাথে শেয়ার করে। তাই ওর সাথে গল্প করছি আর কাজ করে নিচ্ছি একদম এনার্জির সাথে। বললাম না না এই যে চলে যাবে, আবার বাড়িতে একদম বোবা হয়ে যাব।
নিজের মতো নিজে কাজ করব, সংসারের সমস্ত কাজ করে আবার দোকানের দিকে বেরিয়ে যাব। দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান টান করে চলে আসলাম ঠাকুরকে একটু নিবেদন দেওয়ার জন্য। এদিকে ফুল জল মিষ্টি দিয়ে দিয়েছি, আর ঘিয়ের বাতি জ্বালাই আমি সাধারণত, আগেও জ্বালাতাম, মাঝখানে আবার বন্ধ করে দিয়েছি, আবার চালু করেছি। আর একটু কর্পূর দিয়ে দিই সাথে। পুজো আমার কমপ্লিট বন্ধুরা। আর একটু ঘরে না চিকেন আছে, কালকে মোমো করেছিলাম, সেই চিকেন অনেকটাই আনা হয়েছিল। ভাবছি চিকেনটা দিয়ে একটু পকোড়ার মতো করে দিলে না দুপুরবেলা গরম ভাতের সাথে সবাই ভালো খাবে। আর মেয়ে যেহেতু চলে যাবে বিকেলে, তাহলে থেকে যাবে, তখন নিজের একা খেতে খুব মনটা খারাপ করবে। ও একটা খাক দুটো খাক, তবুও তো খাবে বলো। ছেলে মেয়ের সাথে সবাই মিলে একই খাবার ভাগ করে খেতে কিন্তু মজাই আলাদা হয়। তাই এখানে দেখো গরম গরম একটু বাঁধাকপিও নিয়েছি, কিন্তু এর মধ্যে খুব ভালো হয়েছিল খেতে। বাঁধাকপি নিয়েছি আর তোমার আদা রসুন সবই দিয়েছি, ঝাল শুধু গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করেছি। প্রথমে মেয়েকে দিয়ে দিলাম সমস্ত কিছু সাজিয়ে, তারপরে বড় চলে এসছে খেতে, বরকেও দিয়ে দিয়েছি। এবার আমিও বসে যাব, বরকেও একটু এঁচোড় দিলাম, চিংড়ি মাছ তো দেবো না, এখন একসাথে করেছি যেহেতু মেয়ে চিংড়ি মাছটা ভালোবাসে বলে। সবসময় আমি চিংড়ি মাছ করি না, বরের খাওয়া বারণ বলেই। তা বন্ধুরা আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তাহলে আজ এই পর্যন্তই রইল, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো।